এখানে অনেক মানুষ বসে আছে, ও নিজের ব্লাড গ্রুপ নিজেই জানে না, ঠিক না ঠিক? এই কালকের গিয়ে নিজের ব্লাড গ্রুপ নিজে জেনে নেবেন। আর একটা কথা বলে যাচ্ছি, জলসা হয়ে গেলে সকালবেলা সকালবেলা বাড়িতে গিয়ে ration card, voter card, Aadhaar card, PAN card, জমির দলিল, passport, driving licence, panchayat certificate যদি থাকে, এই 8টা কাগজ এক জায়গায় করবেন, করে প্রত্যেকের নামটা মেলাবেন, প্রত্যেকের নাম যেন এক থাকে। এ মুসলমানদের একটা অভ্যেস খারাপ কি জানেন? এ মুসলমানদের একটা অভ্যাস খারাপ আছে, শুনবেন, বলে দিচ্ছি। রেশন কার্ডে লেখা আছে আব্দুল গফফার মোল্লা, ভোটার কার্ডে আছে মোল্লা আব্দুল গফফার, আবার আধার কার্ডে আছে আব্দুল গফফার। ঠিক না বেটি? বাস্তব বললাম। আর একটা কথা বলছি, ওই দিন আসছে, দাঁড়াও বাবা, আর কয়েকদিন পরে আসছে, যেদিন ঠ্যাপ খাবে সেদিন এই হতভাগার কথাটা মনে পড়বে। আমার গাড়ির সামনে একটা বোর্ড লাগানো আছে, দেখবেন, বিশ্ব মানবাধিকার পরিষদ, ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিলের মানবাধিকার কমিশনের আমি একজন ন্যাশনাল প্রেসিডেন্ট দিল্লিতে। বাবা হাতে ধরে বলে যাচ্ছি। আর একটা কথা বলছি, 1971-এর দলিল, 1971-এর আগে আপনার বাপ যে এখানে জন্মেছিল ওইটা কোর্টে প্রমাণ করতে হবে। বলে গেলাম আজকে, হাতে ধরে বলে যাচ্ছি বাবা, এসব কথা বলা যায় না, তবুও আমার বলার দায়িত্ব, একটু বলে গেলাম, সচেতন হবেন। যদি নাম উল্টো পাল্টা থাকে, উলুবেড়িয়া করতে কেন, উলুবেড়িয়া কোর্টে গিয়ে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে 100 থেকে 200 টাকা নেবে, এফিডেভিট করে রাখবেন, যেই আব্দুল গফফার সেই আব্দুল গফফার মোল্লা, একই ব্যক্তি, নইলে ফেঁসে যাবেন বাপ। খুব তাড়াতাড়ি আসছে সেই দিন, হাতে ধরে বলে যাচ্ছি, আগে আপনি বাঁচুন, তারপরে নামাজ রোজা ধর্ম করবেন। আগে নিজেকে বাঁচুন, আগে বাঁচার চেষ্টা করুন। চলুন এগিয়ে যাচ্ছি। এক নাম্বার হলো ব্লাড গ্রুপ আলাদা। ব্লাডের 4টে গ্রুপ আছে। কটা group? A B, AB R O। কি বললাম? A B, AB R O, প্রত্যেকটার মাইনাস প্লাস, মনে রাখবেন। ব্লাড গ্রুপ আলাদা। দু নাম্বার কি আলাদা শুনে নিন। দু নাম্বারটা কি আলাদা আল্লাহ করেছে আমাদের কোরআনে আছে। আচ্ছা বাপেরা, আধার কার্ড করেছেন? আচ্ছা, আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের বলেছিল কি, দেখুন তো খেয়াল করে কথাটা, চোখটা বড় করে চান তো, বলেছিল না? কেন? কারণটা কি?
1500 বছর আগে আল্লাহ কোরআনে বলে দিয়েছে। এ মুসলমান এইটুকুও জানো না, 1500 বছর আগে এই কোরআনে আল্লাহ বলে দিয়েছে। শুনে নিন, আল্লাহ নিজেই বলছে, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ বল, এর বাংলা মানে কি? আল্লাহ বলছেন, আমি কি তোদের দুটো চোখ তৈরি করিনি? আল্লাহ বলছেন, জিজ্ঞাসার চিহ্ন। আল্লাহ বলছেন, আমি কি তোদের দুটো চোখ তৈরি করিনি? জিজ্ঞাসা করছে। কোরআনের এই আয়াতটুকু নিয়ে বৈজ্ঞানিকরা গবেষণা করলো। 10 জন বৈজ্ঞানিক বসে গবেষণা করছে। আচ্ছা, আমাদের গোটা দেহটাই তো আল্লাহ তৈরি করেছে। আরে ভাই বলুন না, তা আবার চোখটার কথা আলাদা করে বললো কেন? নিশ্চয়ই কিছু ব্যাপার আছে। চল কোরআন নিয়ে গবেষণা কর। কোরআন নিয়ে গবেষণা করে দেখছে যে পৃথিবীর মধ্যে যত মানুষ জন্মগ্রহণ করেছে, যত মানুষ এসেছে, যত মানুষ আসবে আর যত মানুষ চলে গেছে, কারোর চোখের রেটিনার সঙ্গে কারোর চোখের রেটিনার মিল নেই। 1500 বছর আগে কোরআন বলে দিয়েছে। সঙ্গে সঙ্গে কোরআনের ভুল বের করতে গিয়ে ওই বৈজ্ঞানিকরা ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আমরা কোনোদিন ভাবিনি। আমরা এই কোরআনটাকে নিয়ে কি করেছি? তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ মোড়া। ঠিক না বেটি? এ কোরআন কি নিয়ে গবেষণা করছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, Germany ঠান্ডা করে বসে বসে কোরআন কি নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabiri, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, William Keith Moore, William Harvey, Thomas, George Barnard. এরা কোরআন কি নিয়ে গবেষণা করলো। আর মুসলমানরা কি করলো শুনবেন? এই দেখেন, কত বাড়িতে গিয়ে দেখবেন, কত বাড়িতে গিয়ে দেখবেন সামসেট গুলোতে, এই সামসেট গুলোতে বিশাল বড় কেতাব কিনে রেখেছে, ছেলে আমার মাস্টার, ডাক্তার, আলেম হবে। আর কত মুসলমানের বাড়িতে গিয়ে দেখবেন সামসেট গুলোতে বিশাল বড় বড় তরকারির হাঁড়ি আছে, মাল বগরাইতে বেরোবে। ঠিক না বেটি? ঠিক না? তরকারি বগরাইতে।
অসুবিধা হচ্ছে? চলো বাবা, তাহলে কটা আলাদা হলো? ভুলে গেছেন? কি কি? ব্লাড গ্রুপ, চোখের রেটিনা। শুনে নিন ও বাপ, আমি না ফরেন্সিক ইনভেস্টিগেশন কুইজের সঙ্গে আমি জড়িত। খুনিকে আইডেন্টিফাই করা হয় চোখের রেটিনা দেখে। 3 নাম্বার কি আলাদা শুনে নিন, এই কোরআনে আল্লাহ বলছেন, আমি বলিনি গো বাপ, আমার নিজস্ব কথা নয়, কোরআন বলছে। দেখি কি বলছে কোরআনে। আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। 29 নম্বর পারা, সূরার নাম সূরা কিয়ামা, আয়াত নম্বর 4 আর 5। এর বাংলা মানে কি? আল্লাহ বলছেন, হে মানব জাতি, কি বললো কি বললো? হে মানব জাতি, তোরা কি মনে করেছিস আমরা মরে গেলে পচে গেলে হাড় হয়ে যাব, কিয়ামতের মাঠে আল্লাহ আর তুলতে পারবে না? কখনোই তোরা ভাববি না। এই পৃথিবীতে যেমন তোদের বুড়া আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠে কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো? থাইল্যান্ডে, কোথা কোথা কোথা? থাইল্যান্ডে চ্যাংম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাতাগাত্ত জেসান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন, মুসলমান নন, উনি একজন খ্রিস্টান। উনি বললেন কোরআনে ভুল আছে। বলে কি ভুল? বলল কোরআনে লেখা আছে বুড়ো আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। আমি কোরআনের ভুল বের করে শুনবো। উনি করলেন কি, 1000 মানুষের বুড়ো আঙুলের ছাপ নিলেন, এক বছর ধরে গবেষণা করে দেখছেন কারোর সঙ্গে কারো মিল আছে। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কি বুঝলেন? এই সেই কোরআন, এই সেই কোরআন। বুঝলেন বাপেরা? কাল থেকে তো তারাবি, মানে কাল না আজ, আজকে তারাবি তো, এটা মসজিদ তো নাকি? তা কি তারাবি পড়ো বাবা, খতম তারাবি না সুরা তারাবি? এখানে খতম তারাবি হয় তাই তো, খতম তারাবি পড়ো, সুরা তারাবি পড়তে যেওনি।
হাফেজ সাহেবকে দিয়ে খতম তারাবি পড়বে। শুরু করছি এবার। এতক্ষণ আল্লাহ সম্পর্কে, আল্লাহ সৃষ্টি সম্পর্কে বলছি, এবার আসছি একটি ছোট্ট প্রশ্ন করব, ছোট্ট প্রশ্ন, তার উত্তর। আচ্ছা, আপনাদের গ্রামের একজন 25 বছরের মুসলিম যুবক ছেলে, কত বছর? মুসলিম যুবক ছেলে, হিন্দু নয়, 25 বছরের মুসলিম যুবক ছেলে, সাদা পায়জামা পাঞ্জাবি সাদা টুপি পরেছে, শুক্রবারে জুম্মার দিনে প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়েছে। কি মাল? কি মাল? বাংলা মাল, ইংলিশ মাল নয়, বাংলা মাল। ইংলিশ মাল খেলে তো নাকি বুদ্ধি বাড়ে। ইংলিশ মাল, whisky, Kingfisher, McDonald, Black, wine, Red Mill, Block, Brine, এসব মদের নাম বললাম রে বাপ, যারা খায় তারা বুঝতে পারছে। সেদিন এরকম মদের নাম বলছি, একটা বুড়ো অপর বুড়োকে বলছে, দেখছি দেখছি হুজুর কিরম কোরআনি রায়ত বলছি। যাই হোক চলো। এ মাই গলা সে মরে গেছে না আছে? কাইন কাইন করছে কেন এরা? এই সোলো করে দাও, সোলো করে দাও। এই যে কজন আছে এই কজন যেন শুনতে পায়। ও আরো জোরে দিচ্ছে। হ্যাঁ, আস্তে করে দাও, ব্যাস। এই গ্যাংটা উঠলে খারাপ লাগে। শোনেনি, এই যে কজন আছেন কথাটা মাথায় ঢুকিয়ে নিন ওয়াজটা, বাড়ি থেকে ভাববে না, চুপ, ডিস্টার্ব নয়। ও ঠিক আছে, আর তুলনায় বাবা চলে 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 চলে। এ বাবা, এ দেখেছিস জান্নাতের জানলা ভেঙে পালিয়ে এসেছে। দেশটা দেখেছে যা কালাম। আচ্ছা কি বললাম তাড়াতাড়ি। প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়েছে, খেয়ে ছেলেটা মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে। আপনারা তাকে কি করবেন বলুন? বলুন, বের করে দেবেন তাই তো? আচ্ছা, ছেলেটি বের হতে না চাইলে? বাবা বাবা, আমি কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়ে পড়ানো মানুষ, আর এই গভীর রাতে ওয়াজ করছি, তোমরা ভাবলে কি আমি হাসাচ্ছি বলে ভেবো না। তাচ্ছিল্য আমার এই গুরুত্ব ওয়াজ বুঝতে গেলে একটু ব্রেনের দরকার। আমি এসে কমিটিকে জিজ্ঞাসা করছিলাম, বাবা এখানে শিক্ষার হার কতটা? আমার ওয়াজ শুনতে গেলে একটু ব্রেন লাগবে।
বুঝলে বাবা? চলো, প্রথমে তাকে বের করে দিলেন, বের করতে না চাইলে মেরে বের করে দেবেন, যেটা হয়। আচ্ছা, ছেলেটার অপরাধ কি? মদ খেয়েছে, মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে, তাই তাকে বের করে দিলেন। বের হতে চাইলো না, মেরে বের করে দিলেন, তাই তো? কি মানুষ! এ মুসলমানের বাচ্চা, হাওড়া জেলার কুলগাছিয়ার মানুষ, গ্রামটার নাম কি ভাই? হ্যাঁ, অভিরামপুরের মানুষ। মদ খাওয়া যেমন হারাম, মদ খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া তেমন হারাম, বিয়ের পণ নেওয়া তেমন হারাম, জমির আল চুরি করা তেমন হারাম, হুক মেরে কারেন্ট নেওয়া তেমন হারাম, পিতামাতার গালি দেওয়া তেমন হারাম, ভাই ভাইয়ের সঙ্গে বিচ্ছেদ করা তেমন হারাম, স্ত্রীর বাম্মার গালি দেওয়া তেমন হারাম। মদ করে বের করে দিলে আর সুদ করে কে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে। এই জন্য আল্লাহ কোরআনে বলেছে, যাকে তাকে মসজিদ কমিটি করবে না। কালকের মসজিদ কমিটি এই কোরআনে আছে, এই কোরআনে আছে, মসজিদ কমিটি হতে গেলে 5টা গুণ লাগবে। কটা বলবো? বলবো বলবো? হ্যাঁ, ও বাবা, আপনাদের দেখে মনে হচ্ছে মসজিদ কমিটির সঙ্গে আপনাদের ফ্যাকশন। চলো, এমনি বলছি হাসির ছলে, আমি জানি গো বাপ, আপনাদের হাসির ছলে পড়াতে হবে, আমি জানি। প্রথমে ওয়াজ যদি গড়গড় করে কোরআনের আয়াত বলি না, ও ঘুমাবে, ঘুম ছাড়াতে হবে, ওয়াজও করতে হবে। আল্লাহ কোরআনে বলেছে মসজিদ কমিটি হবে কে কে শুনে নিন, মসজিদের দায়িত্ব কারা নেবে? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। 10 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠার 7 নম্বর লাইন, সূরার নাম সূরা তওবার 18 নম্বর আয়াত। কোরআন জানিয়ে দিয়েছে মসজিদ কমিটি কে হবে, মসজিদের দায়িত্ব কে নেবে। 1 নাম্বার হলো মসজিদ কমিটি ওই লোকটা হবে যে লোকটা 100% আল্লাহকে বিশ্বাস করবে। 2 নাম্বার ওই লোকটাকে কিয়ামতকে 100% বিশ্বাস করতে হবে। 3 নাম্বার মসজিদ কমিটি ওই লোকটা হবে যে লোকটা 5 ওয়াক্ত নামাজ আদায় করবে। এই অনেক মসজিদ কমিটি 5 ওয়াক্ত নামাজ পড়ে না, ঠিক না বে ঠিক? তারা কমিটি দেখেছো?
4 নাম্বার হলো ওয়াতাজ যাকাত, যাকাত আদায় করতে হবে। যদি যাকাত ফরজ হয় আদায় করবে, গরিব হলে আদায় করার দরকার নেই। ও বাবা, মসজিদের কেশিয়ার, মসজিদের কেশিয়ার হিসেব চাইলে মাল খালি পালাচ্ছে, পালাচ্ছে, তার মানে মাল ঘাপলা। রাগ করো না বাপ, বাস্তবটাই বললাম। 5 নাম্বার হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, মসজিদ কমিটি ওই লোকটা হবে যারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে ওই লোকটাকে মসজিদ কমিটিতে কালকে রাখবেন। আর এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে না, ও যত বড় হাজী সাহেব হোক ওকে বের করে দেবে মসজিদ কমিটি থেকে। এবার মসজিদ কমিটি হলো, আচ্ছা মসজিদে যে নামাজ পড়ায় ওকে কি বলে? ইমাম সাহেব, মুয়াজ্জিন। হ্যাঁ, ও মসজিদে জীবনে যায় না, বলে মুয়াজ্জিন। আচ্ছা, যে নামাজ পড়ায় কি বলে? এই নামাজ সহি করতে গেলে, আল্লাহর দরবারে নামাজ কবুল করাতে গেলে ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবে।